পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। রাত্রেবেলায় এই একটি কাজ কিন্তু আপনারা অতি অবশ্যই পালন করবেন। অনেকেই আছেন সারাদিনের কর্মব্যস্ততার জন্য পরম দয়ালের প্রত্যেকটা বিধিবিধানকে সময় মেনে নিয়ম করে পালন করতে পারেন না। তো সেই সমস্ত বিধিবিধানগুলি আমরা কিন্তু প্রত্যেকেই যথাযথভাবে পালন করার চেষ্টা করব। আর রাত্রেবেলা এই একটি কর্ম কিন্তু আমরা প্রত্যেকে অতি অবশ্যই পালন করব। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, বিস্ফোরক অশনি সম্পাত দাও দাও দাবানল, অগ্নিযন্ত্রে সবজ্র নিঘ্রোষ, অগ্নিযন্ত্রে সবজ্র নিঘ্রোষ, এদের কাল কোলাহল ভেদ করেও আত্মদের বুক ফাটা করুণ চিৎকার ঢেউয়ের মতো দোলায় ভেসে আসছে। আবার তারই অন্তরে নিবিড় আবেষ্টনী ভেঙে গানের মতো বোম ব্যাকুল ছন্দে জীবনের জয়যাত্রা, জীবনের সব আশা সব উপভোগ রিমি রিমি তরঙ্গের মতো বন্ধুর উদগ্র বুকে তৃষ্ণাতুর অমৃত আহ্বানে বাসন্তী বোধনে পূজারীর পুষ্পপাত্র নৈবেদ্যের পূত উপাচারে সব বুকে শঙ্কিত সম্ভ্রমে নব নব জীবন সজ্জায় প্রকৃতির প্রত্যেক হৃদয়ে উদ্গ্রীব চেতনায় সজাগ হয়ে রয়েছে। চায় জীবন, চায় বৃদ্ধি, চায় স্মৃতিবাহী চেতনার অনন্ত উৎসরণ। তাই আমার অন্তরতমের কাছে নিরবচ্ছিন্ন প্রার্থনা, প্রতি প্রাণে প্রেরণামণ্ডিত ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায় যজন যাজন ইষ্টবৃত্তি সস্তয়নীর মা ভৌ উত্তরে উদ্দীপ্ত হয়ে সংহতির অমৃত বন্ধনে প্রত্যেকে প্রত্যেকের আবেষ্টনী রক্ষা কবচে প্রাণবান সেবাপটু কর্মপ্রেরণায় উদ্বোধিত হয়ে অমৃতের অধিকারী হও। পরম কারণিক মঙ্গল নির্মাল্যে তোমাদিগকে বিভূষিত করে রাখুন। হে প্রেমন, তোমার জয় জয়কার হউক। আমাদের এই জীবন যেন অতি জ্বালাময় হয়ে উঠেছে। প্রতি প্রত্যেকের জীবনে যেন দাউ দাউ করে দাবানল জ্বলছে। কারোর মনে যেন শান্তি নেই, কারোর সংসারে সুখ নেই, কেউ যেন আর ভালো নেই, কারোর সাথে কারোর মিল নেই। এইভাবে যে বিভিন্ন রকম সমস্যার মধ্য দিয়ে আমরা ভুগছি, সেগুলোকে কাটাতে গেলে কিন্তু আমাদের একটি কর্ম পালন করতেই হবে। এছাড়া অনেক মানুষ আছেন যাদের অনেক ইনকাম করছেন, কিন্তু অভাবের সংসার তাদের আর যাচ্ছে না, উন্নতি যেন কিছুতেই হতে চাইছে না, রোগবালাই যেন সারছে না। তো বিভিন্ন রকম সমস্যা কিন্তু দূর হবে একটি কর্ম যদি আমরা যথাযথভাবে পালন করতে পারি। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, জীবনের জয়যাত্রা, জীবনের সব আশা, সব উপভোগ, সমস্ত কিছুই লাভ করা যাবে, সমস্ত কিছুই পূরণ হবে যদি আমরা সঠিকভাবে তাঁর আদেশ মেনে সমস্ত কর্মকে যথাযথভাবে পালন করতে পারি। আমাদেরকে তাঁর চরণে আশ্রয় নিতে হবে, তাঁর মতো করে আমাদেরকে হয়ে উঠতে হবে। তিনি যে সময় যে কর্ম করার কথা বলেছেন সেটি পালন করতে হবে। যজন যাজন ইষ্টবৃত্তি স্বস্ত্যয়নী এই সমস্ত কর্মগুলি কিন্তু যথাযথভাবে পালন করতে হবে, নিয়ম মেনে পালন করতে হবে, সময় ধরে ধরে পালন করতে হবে। এর মধ্য দিয়েই আমরা তাঁর আশীর্বাদ লাভ করতে পারবো, তাঁর মানুষ হয়ে উঠতে পারবো। তবেই কিন্তু এই আগুন ভরা জীবনটা শান্ত হবে, আমাদের এই জ্বালাময় জীবন তবেই কিন্তু ঠান্ডা হবে। আমাদেরকে তার কাছে প্রার্থনা করতে হবে, তার চরণে আশ্রয় করতে হবে, ভক্তিভরে শ্রদ্ধা ভরে তার পূজা করতে হবে, সাধনা করতে হবে, তার নাম জপ করতে হবে। রাত্রেবেলা ঘুমের আগে আমরা যদি তার অমৃত আলোচনা একটু করি, তার সদ্গ্রন্থাদি পাঠ করি, তার গান যদি করি, কীর্তন করি এবং তারপরে তার অমৃত নাম জপ যদি করতে থাকি, নাম করতে করতে যদি আমরা ঘুমিয়ে যাই তাহলে কিন্তু মহামঙ্গলের অধিকারী হব। তবে নাম কিন্তু আমাদেরকে করতেই হবে এবং রাত্রেবেলা অতি অবশ্যই আপনারা সদ্গ্রন্থাদি পাঠ করবেন। বাড়ির প্রতি প্রত্যেকের একসাথে বসে তার আলোচনা করবেন, তার ভাবধারা নিয়ে আলোচনা করবেন, তার বাণী নিয়ে আলোচনা করবেন। এতে আপনার জীবন সুন্দর সুমধুর হবেই হবে। যে যে শুনবেন তাদেরও জীবন কিন্তু ধন্য হয়ে যাবে। আমাদেরকে প্রাণবান সেবাপটু কর্ম প্রেরণায় উদ্বুদ্ধিত হতে হবে। অর্থাৎ প্রত্যেকটা জীবকে ভালোবাসতে হবে, প্রত্যেকটা মানুষকে সাহায্য করার চেষ্টা করতে হবে, সেবা দ্বারা তাদের সন্তুষ্টি করার চেষ্টা করতে হবে, প্রাণবান হয়ে উঠতে হবে। কর্মপ্রেরণায় আমাদেরকে উদ্বুদ্ধিত হতে হবে, কর্ম করতে হবে এবং প্রতি প্রত্যেককে সাথে নিয়ে চলার চেষ্টা করতে হবে। এই সমস্ত কিছুকে সাথে নিয়ে অমৃতের অধিকারী হওয়া, আমাদেরকে অমৃতের অধিকারী হতে হবে, তবেই আমরা প্রকৃতরূপে কিন্তু পরম দয়ালকে লাভ করতে পারবো। এর মধ্য দিয়ে কিন্তু মঙ্গল সম্ভব, আমাদের মঙ্গল হবেই হবে। এই জীবন কিন্তু বৃদ্ধি চায়, উন্নতি চায়, সুখ চায়, শান্তি চায়। এই সমস্ত কিছু পেতে গেলে কিন্তু আমাদেরকে এই নিয়মগুলি মেনে চলতে হবে, যথাযথ কর্ম করতে হবে এবং নিজের জীবনকে পরম দয়ালের শ্রীচরণে ন্যস্ত করতে হবে। তবেই আমরা প্রকৃতরূপে এই সমস্ত কিছু লাভ করতে পারবো। আমরা যদি জীবনটাকে সুন্দর সুমধুর করে তুলতে পারি, আমরা যদি জীবনে তাঁর প্রত্যেকটা আদেশ নির্দেশকে মেনে চলতে পারি, তিনি যে সময় যে কর্ম করার কথা বলেছেন সেই সময় যদি সেই কর্ম করি, তাহলেই কিন্তু আমরা যথাযথভাবে সমস্ত কিছুকে পালন করব, আর তাতেই কিন্তু আমাদের জীবন ধন্য হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।